একটা পুরনো ধ্বংসস্তূপের চার্চ, চাঁদের আলোয় ঘুমিয়ে আছে এক তরুণ রাখাল ছেলে, নাম তার Santiago. তার পাশে ভেড়ার দল, আর মাথার নিচে পুরনো বই। প্রতিদিন সে ঘুরে বেড়ায় মাঠে, পাহাড়ে, কিন্তু তার মনের ভিতরে আছে এক অনন্য আগুন, অজানাকে জানার আগুন, দূরদেশ দেখার আকাঙ্ক্ষা। রাতের নিস্তব্ধতায় সে দেখল এক স্বপ্ন। এক শিশু তাকে বলছে, যাও মিশরের পিরামিডে, সেখানে তোমার জন্য লুকানো আছে গুপ্তধন। পরদিন সে গেল শহরে এক জিপসি মহিলার কাছে স্বপ্নের মানে জানতে। মহিলা তার হাত দেখে কিছুক্ষণ চুপ রইল। তারপর বলল, যদি পিরামিডে গুপ্তধন থাকে তবে যাও, তবে মনে রেখো আমি কিছুই চাই না, শুধু তোমার গুপ্তধনের এক ভাগ। Santiago ভেবেছিল হয়তো সে পাগল, কিন্তু মহিলার চোখে ছিল এমন কিছু যা তাকে বলেছিল, স্বপ্নকে হালকাভাবে নিও না। সেই বিকেলে সে গেল শহরের বাজারে ভেড়ার পশম বিক্রি করতে। সেখানে প্রতিদিনের মতো দেখা হলো এক ব্যবসায়ীর মেয়ের সাথে। তার হাসিটা ছিল রোদের ভেজা সকালের মতো। প্রথমবারের মতো সে বুঝলো, ভালোবাসা কেবল কারো চোখে নয়, ভালোবাসা মানে কাউকে দেখে নিজের স্বপ্নগুলো পড়ে যাওয়া। সে ভাবলো, হয়তো এই মেয়েটি আমার জীবনের গুপ্তধন। কিন্তু ভাগ্য তো সবসময় এক পথে চলে না। একদিন শহরের স্কোয়ারে তার দেখা হলো এক রহস্যময় বৃদ্ধের সঙ্গে। তিনি নিজেকে বললেন সালেম দেশের রাজা মেলসিজেকে। তিনি বললেন, যখন তুমি সত্যিই কিছু চাও, পুরো পৃথিবী তোমার ইচ্ছা পূরণে ষড়যন্ত্র করে। Santiago অবাক হলো। বৃদ্ধ তাকে দুটো পাথর দিলেন, উরিম আর থুমিম, আর বললেন, এগুলো তোমাকে পথের নির্দেশ দেবে, কিন্তু সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। সেই মুহূর্তে Santiago বুঝল, এখন বা কখনোই নয়। সে বিক্রি করে দিল ভেড়া আর রওনা দিল স্বপ্নের পথে, মিশরের পিরামিডের দিকে। কিন্তু ভাগ্য তার সঙ্গে খেলা খেলল। আফ্রিকার Tangier এ পৌঁছে এক চোর তার সব টাকা নিয়ে পালালো। এক মুহূর্তে তার সবকিছু শেষ। অচেনা দেশ, অচেনা ভাষা, কেউ নেই পাশে। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে এত দূর এনে হারিয়ে দিলে। কিন্তু কিছুক্ষণ পরে সে নিজের বুক ছুঁয়ে বলল, না, আমি হারিনি, আমি এখনো বেঁচে আছি, আমার স্বপ্নও বেঁচে আছে। সে কাজ পেল এক ক্রিস্টাল দোকানে, কাচ ঘষা, পরিষ্কার করা, বিক্রি করা। এই সাধারণ কাজই একদিন দোকানকে বদলে দিল। তার চিন্তায় নতুন আইডিয়া, নতুন স্বপ্ন। দোকানদার একদিন Santiagoকে বলল, তুমি জানো, আমি সারা জীবন মক্কা যাওয়ার স্বপ্ন দেখেছি, কিন্তু কখনো যাইনি, কারণ স্বপ্নটা থাকলেই বাঁচার মানে থাকে। এই কথায় Santiago ভাবল, আমি কিন্তু থামব না, আমি স্বপ্ন পূর্ণ করতে যাব।
ক্যারাভ্যানের সঙ্গে সে মরুভূমির পথে বেরিয়ে পড়ল। বালির ঢেউ, দূরের দিগন্ত আর অন্তহীন নীরবতা। সেখানে তার পরিচয় হলো এক Camel Driver-এর সঙ্গে। ড্রাইভার বলল, যে আজকে বাঁচতে জানে না, সে ভবিষ্যতের জন্য কখনো বাঁচতে পারবে না। এই যাত্রায় Santiago শিখল, ভয় নয়, বিশ্বাস মানুষের সবচেয়ে বড় শক্তি। একদিন মরুভূমির কূপের ধারেই সে দেখল এক মেয়ে, Fatima. তার চোখে মরুভূমির মতোই নীরব গভীরতা। দেখা কয়েকটি কথা, আর সেই এক মুহূর্তেই তার মনে হলো, আমি যে স্বপ্নের খোঁজে এসেছি, হয়তো তার অংশ এই মেয়েও। Fatima হাসল, বলল, তুমি যাও, তোমার গুপ্তধন খুঁজে আনো, আমি এখানেই থাকবো, কারণ সত্যিকারের ভালোবাসা থামায় না, বরং সাহস দেয় এগিয়ে যেতে। মরুভূমির গভীরে সে দেখা পেল এক রহস্যময় জ্ঞানীর, The Alchemist. তিনি বললেন, তুমি যদি হৃদয়ের কথা শোনো, তবে পথ নিজেই খুলে যাবে। তিনি শেখালেন, সোনা কেবল ধাতু নয়, এটা মানুষের আত্মার বিশুদ্ধতার প্রতীক। যে নিজেকে বুঝে ফেলে, সেই প্রকৃত ধন খুঁজে পায়। এই কথাগুলো তার ভিতরে এক নতুন আগুন জ্বেলে দিল। অবশেষে সে পৌঁছল পিরামিডে। বালির নিচে খুঁড়তে খুঁড়তে সে কেঁপে উঠল উত্তেজনায়। হঠাৎ এক ডাকাত দল তাকে ধরে ফেলল, তাকে মারল। তার কথা শুনে হেসে বলল, তুই গুপ্তধন খুঁজতে এসেছিস? হা হা হা। আমিও একবার স্বপ্ন দেখেছিলাম Andalusia-র এক ভাঙ্গা চার্চে গুপ্তধন আছে, কিন্তু আমি কি পাগল নাকি সেখানে যাব? Santiago-র বুক ধকধক করতে লাগলো। ওই চার্চই তো তার নিজের চার্চ। সে ফিরে এলো Andalusia-য়, চেনা চার্চে, পুরনো গাছ, ভেড়ার দল, চাঁদের আলো, যেখানে সে প্রথম স্বপ্ন দেখেছিল। সেখানেই শুরু হলো তার সত্যিকারের জাগরণ। সে মাটিতে খনন করলো আর পেল গুপ্তধন, সোনার মুদ্রা, রত্ন, আরও কিছু চিহ্ন, যা তাকে মনে করিয়ে দিল সবচেয়ে বড় গুপ্তধন ছিল আমার ভিতরেই। জীবনে স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্নকে বিশ্বাস করা কঠিন। যে নিজের ভিতরের কণ্ঠস্বরকে শোনে, সেই একদিন খুঁজে পায় নিজের গুপ্তধন। Santiago আমাদের শেখায়, যদি তুমি সত্যিই কিছু চাও, পুরো পৃথিবী তোমাকে সেই পথে সাহায্য করবে।